আমাদের নদী ঘেঁষে যে জমি জায়গাগুলো আছে বাংলাদেশের কৃষকরা এখানে চাষ করতে পারতো না, তাদেরকে হুমকি দিত, তাদেরকে ওপার থেকে গুলি দেখিয়ে তাদের জমি থেকে আউট করে দিত তারা।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদাল নদীর ৫ কিলোমিটার উদ্ধার করেছে বিজিবি। স্বাধীনতার পর থেকেই নদীটির বাংলাদেশ সীমান্তে ওই অংশ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল ভারতের বিএসএফ। ৬ জানুয়ারি দুপুরে উপজেলা মাটিয়ালা সীমান্তে কোদলা নদীর পাড়ে সংবাদ সম্মেলন করে এ তথ্য নিশ্চিত করেছে বিজিবি। মহেশপুর উপজেলায় সীমান্ত এলাকায় কোদলা নদীতে বাংলাদেশিরা গোসল ও মাছ ধরতে গেলে বাধা দিত বিএসএফ।
আমাদের নদী ঘেঁষে যে জমি জায়গাগুলো আছে বাংলাদেশের কৃষকরা এখানে চাষ করতে পারতো না, তাদেরকে হুমকি দিত, তাদেরকে ওপার থেকে গুলি দেখিয়ে তাদের জমি থেকে আউট করে দিত তারা।
এ নিয়ে দুদেশের নাগরিক ও বিএসএফ এর মধ্যে একাধিকবার বাকবিতণ্ডা হয়েছে। বিষয়টি বিজিবির মহেশপুর ৫৮ ব্যাটালিয়নের নজরে আসলে খোঁজখবর নিতে থাকেন তারা। এরপর বিজিবি প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে অনুসন্ধান করে। অনুসন্ধান করে নিশ্চিত হন বিএসএফের অবৈধ আধিপত্য রয়েছে এই নদীটিতে। এই নদীটিতে তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে নদীটির মাটিয়ালা এলাকায় ৪৮ কিলোমিটার এলাকায় আসল মালিক বাংলাদেশ। ১৯৬১ সালে প্রণয়ন করা মানচিত্র অনুসারে নদীটি ৪৮ কিলোমিটার বাংলাদেশের ভেতর পড়েছে। বিষয়টি নিশ্চিত হওয়ার পর দখলের বিষয়ে বিএসএফের কাছে প্রতিবেদন জানায় বিজিবি। পাশাপাশি বাংলাদেশের অংশে নিজেদের আধিপত্য বিস্তারে তৎপর এবং ওই এলাকায় টহল জোরদার করে বাংলাদেশ বর্ডার গার্ড জওয়ানরা। পরে ৫৮ বিজিবির সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদলা নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়। বর্তমানে বিজিবির সদস্য সেখানে প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি ওই এলাকার জন্য যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অলটেইন হেভি কেন বরাদ্দ করেছে। ৬ জানুয়ারি সন্ধ্যায় বিজিবির মহেশপুর ৫৮ ব্যাটালিয়নের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ৭১-এর মুক্তিযুদ্ধের পর ভারতের সীমান্ত এলাকায় বসবাসরত শূন্য রেখা ছেড়ে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসলে এরপর থেকে কোদলা নামের এই নদীটিতে আধিপত্য বিস্তার করে আসছিলেন বিএসএফ। বিজিবিদের সাহসিকতায় নদীটি নিজেদের দখলে আসার পর বাংলাদেশিরা এখন নদীটি ব্যবহার, মাছ ধরা ও নদীর তীরবর্তী জমি চাষ করা শুরু করেছে। খবরটি শুনে আশা করি সবার ভালো লেগেছে। এরকমই News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।